আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম উম্মাহ, একজন ভাই জানতে চেয়েছেন যে কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে তাহলে হত্যাকারীর শাস্তির বিধান কি, কোরআন এবং হাদিস থেকে জানতে চাই। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন, যেটা বর্তমানে আমাদের সমাজে হরহামেশাই হচ্ছে। যেমন পাথর দিয়ে জনসম্মুখে হত্যা করছে, মব সৃষ্টি করে হত্যা করছে, রাতের বেলা ছিনতাই ডাকাতি করতে গিয়ে হত্যা করছে, গাড়িতে চাঁদাবাজি করতে গিয়ে হত্যা করছে। হত্যা সম্পর্কে আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল কি বলেছেন? আল্লাহ পাক বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কাউকে হত্যা করলো, কাতালান নাস জামিআ, সে ব্যক্তি যেন পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করে ফেললো। এবং অন্য একটি আয়াতে এসেছে, ওমা ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মুমিনকে হত্যা করে ফেললো, হত্যাকারীর শাস্তি হলো চিরস্থায়ী জাহান্নাম। এ সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বলেছেন, খুব ভয়ঙ্কর কথা বলেছেন। বুখারী শরীফের পঁয়ষট্টি তেত্রিশ নম্বর হাদিস এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম হত্যার বিচার করবেন। এবং সুনান তিরমিজির তিরিশ উনত্রিশ নম্বর হাদিসে বলেছেন, কিয়ামতের মাঠে যাকে হত্যা করা হবে তিনি তার হত্যাকারীর মাথা এবং চুল ধরে টেনে হেসে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হাজির করবেন। হাজির করে বলবেন যে আল্লাহ, হে আমার প্রতিপালক, হে আমার রব, এই ব্যক্তি আমাকে অন্যায়ভাবে হত্যা করেছিল, আমি আপনার কাছে বিচার চাই। তখন আল্লাহ রব্বুল ইজ্জাত জালাল সেই হত্যাকারীকে জাহান্নামে নিক্ষেপ করে দিবে। প্রিয় ভাইয়ের আমার, এজন্য অন্যায়ভাবে কাউকে হত্যা করার তো দূরের কথা, হত্যা করার চিন্তা ভাবনাও আমাদের মাথায় আনা যাবে না। কারণ কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে তাহলে তার শাস্তি হবে চিরস্থায়ী জাহান্নাম। এজন্য আসুন, একজন মুমিন আর একজন মুমিনের জান শেষ করা নয়, হত্যা করা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাস জামিআ, যে ব্যক্তি কাউকে বাঁচালো সেজন্য পৃথিবীর সমস্ত মানুষকে বাঁচালো। এজন্য আমরা একে অপরের প্রতি সহানুভূতিশীল হই, একে অপরের জানের প্রতি দয়াশীল হই, মায়াশীল হই। আমরা মানুষকে বাঁচানোর চেষ্টা করি, হত্যা নয়।